পাকিস্তানকে ঘায়েল করতে নিজেদের পরম মিত্র ইসরায়েলের ড্রোন ব্যবহার করেও সুবিধা করতে পারছে না ভারত। পাক সেনাবাহিনীর কড়া নজরদারি ও দক্ষ প্রতিরক্ষা ব্যবস্থা ভারত থেকে পাঠানো ২৫টি ইসরায়েলি হেরোপ ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারতের পক্ষ থেকে চালানো অভিযানে বড় ধাক্কা খেয়েছে বলে দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। তারা জানায়, পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ভূপাতিত হয় এসব হেরোপ ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে প্রমাণ হিসেবে। এই বিবৃতির কয়েক ঘণ্টা আগে পাক সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে জানান, গত ৭ ও ৮ মে রাতব্যাপী ভারত ড্রোন ব্যবহার করে সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করলে ১২টি ড্রোন ভূপাতিত করা হয়।
Where the Indians attacked.
তিনি বলেন, সীমান্তে নজরদারি আরও জোরদার করা হয়েছে এবং নতুন করে পাঠানো ড্রোনগুলোর বিরুদ্ধেও কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাকিস্তান ভারতের বিমান ও ড্রোন ধ্বংস করার পর তারা ইসরায়েলি তৈরি হেরোপ ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করছে, যা ভারতের উদ্বেগ এবং আতঙ্কের লক্ষণ বলে বিবৃতি প্রকাশ করেছে আইএসপিআর। এই ধরনের ড্রোন হামলাকে আগ্রাসনের ধারাবাহিকতা বলে উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র বলেন, পাকিস্তানের আকাশসীমা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আমাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী আরও বলেছে, ৬ মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ায় দেশটির ৫টি অত্যাধুনিক যুদ্ধবিমান ও একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। শত্রুর যে কোনো অশুভ পরিকল্পনা ভেস্তে দিতে উপযুক্ত প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত রয়েছে পাকিস্তান সেনাবাহিনী। জাতির সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ধরনের আগ্রাসনের মোকাবিলায় পূর্ণ সক্ষমতা নিয়ে মাঠে রয়েছে তারা।